আপনি কি স্বপ্নে দেখেছেন আপনি নিজ হাতে নিজের চুল আঁচড়াচ্ছেন? এই সাধারণ দৃশ্যটি তাবির অনুযায়ী একটি গভীর বার্তা বহন করে। তাবির অনুযায়ী যদি কেউ স্বপ্নে নিজের চুল আঁচড়াতে দেখে, তবে এটি বোঝায় তার দুঃখকষ্ট, চিন্তা ও অস্থিরতা দূর হবে ইনশাআল্লাহ। চুল আঁচড়ানো স্বপ্নে প্রতীক হয়ে দাঁড়ায় মানসিক বিশ্রাম, অগোছালো জীবনকে গুছিয়ে নেওয়া এবং শান্তির পথে ফিরে আসা। এই স্বপ্ন ইঙ্গিত দেয় আপনি এমন একটি সময়ের দিকে এগোচ্ছেন যেখানে কষ্ট কাটিয়ে আলো আসবে। তাই এই স্বপ্ন দেখলে মন থেকে হাল ছাড়বেন না, কারণ শান্তি ও স্বস্তি আপনার দোরগোড়ায়। আরও এমন স্বপ্নের তাবির জানতে আমাদের চ্যানেল what dreams মিন কি এ সাবস্ক্রাইব করুন।